আমি খুবই সাধারণ একটা মেয়ে। ছোট ছোট সাধারণ মেমোরিজগুলো কিন্তু আমার লাইফে অনেক প্রেশাস। আজকের দিনটাও তেমনই একটা দিন। আমি চলে গিয়েছিলাম খুব সুন্দর একটা গ্রামীণ মেলায়, যেখানে আমি হারিয়ে গিয়েছিলাম সেই ছোটবেলার প্রেমের স্মৃতিতে। শুধু ছিল একটা প্রেমিকের অভাব।
7টা 8টা বাজে, তো এখন খেলে সমস্যা নেই।
খুব আগ্রহী নিয়ে তাকায় আছেন।
না, ওনার জন্য ওই চায়ের জন্য। আচ্ছা, ও মালাই তাহলে কি টেস্টি বেশি হবে মনে হয়? আমি ভাবছি তান্দুরিটার দাম বেশি। 50 না? আমরা একটা তান্দুরি চা খাইছি আর একটা হচ্ছে মালাই চা খাইছি। তান্দুরি চাটা হচ্ছে ঠান্ডা হওয়ার পর খাওয়ার কারণে আমার কাছে মালাই তান্দুরি সেম লাগছে, বাট মালাইতে হচ্ছে মনে হয় সরটা একটু বেশি। আমি তো খুব চা পছন্দ করি, বাট স্পেশাল স্পেশাল সময়ে, যেমন এই যে শীতের সন্ধ্যায় আমি নীলা মার্কেটে চলে আসছি হচ্ছে ওদের এখানকার সন্ধ্যা, ঠান্ডা ঠান্ডা সন্ধ্যাটা উপভোগ করার জন্য।
শাবাশ।
It's coming. হ্যাঁ, তুমি আবার কোন কুকুর? তুমি নীলা মার্কেটের কুকুর? কামড় দাও, দেখলে তো মনে হয় না কামড় দাও। হ্যাঁ, আমারই কামড় দাও না কেন? মানুষকে একটু কামড় দাও, তাহলে হচ্ছে কি মানুষজন বলে একটু। এখন আমরা হচ্ছে অ্যাকচুয়ালি ওটা জায়গাটার নাম হচ্ছে আয়ান পার্ক। তো আয়ান পার্কেই হাঁসের মাংসটা, এটা আমাকে ফার্স্ট নিয়ে গিয়েছিল রিম্পি আপু, আপনারা অনেকে চেনেন লাইফস্টাইল বাই রিম্পি।
মানে চায়না চায়না মনে হইতেছে।
চায়নার মতো লাগতেছে না, এটা আমাদের বাংলাদেশ এবং খুবই সুন্দর জায়গা। বাংলাদেশে ঢাকার মধ্যে যে কত কত সুন্দর জায়গা আছে এটা আসলে আমরা এক্সপ্লোর না করলে জানতে পারবো না। মোটামুটি সবকিছু এখানে কিনতে পারবেন, মানে পুরো মেলা একটা বাণিজ্য মেলার মতো।
আমি বরাবরই চুড়ি প্রেমী মেয়ে। যখনই চুড়ি দেখি ডজন ডজন কিনে নিয়ে যাই। আমার এতে কোনো কিপটামি নেই। স্কুল কলেজে পড়তে এটা নিয়ে কত কবিতা লিখেছি, কত গল্প সাজিয়েছি, কিন্তু এখন বুঝি এই যে প্রেমিককে নিয়ে রিকশায় ঘোরা, ব্যস্ত জীবনে আসলে এটা সম্ভব নয়। স্কুল এবং কলেজ লাইফেই এই প্রেমগুলো সম্ভব। যাই হোক, তারপরও আমি পছন্দ মতো সাইজ মতো দুই জোড়া চুড়ি নিয়ে নিই। এখানে চুড়ির পাশাপাশি আরও অনেক খেলনার আইটেমস, বাচ্চাদের মাস্ক, কসমেটিক্স সহ অনেক কিছু পেয়ে যাবেন।
আমি আসলে পিঙ্ক কালারের একটা চুড়ি খুঁজছিলাম, পাইনি। পরে আমি কিছু চামচ কিনে চলে আসি। ব্যাস, এরপর ঢুকে যাই মেলা এনজয় করতে। কিন্তু আমার মতো মেয়ে যে কিনা রাইডে চড়তে ভয় পায়, মেলা আসলে তার জন্য না। তারপরও এত লাইটিং, এত মানুষ দেখে আমি খুব ভালো লাগছিল। আমার মনে হচ্ছিল একটা অন্যরকম জগতে চলে এসেছি। শহর থেকে দূরে মাঝে মধ্যে আসলে এরকম জায়গায় গেলে প্রকৃতির কাছাকাছি আসা হয়। এত সুন্দর যে গ্রামীণ মেলাটা পুরোপুরি গ্রামের ভাইব দিচ্ছিল, মনে হচ্ছিল অনেক বছর আগের কোনো গ্রামীণ মেলায় চলে এসেছি। তারপর আমি আমার ফটোগ্রাফারকে বলছিলাম, আচ্ছা আমি এই রাইডটাতে চড়তে পারি, বাচ্চাদের রাইড, এটাতে আমার ভয় লাগবে না, বাট এটাতে আমাকে চড়তে দিবে কিনা সেটা একটা বিষয়, কারণ এটা বাচ্চাদের, আমি তো বড় হয়ে গিয়েছি, এখন আর এই বাচ্চাদের রাইডে চড়তে পারবো না। এখানে যে হাঁসের মাংসর পাশাপাশি কত কত ফুড আইটেমস আছে, না গেলে আপনারা আসলে বুঝতেই পারবেন না। অবশ্যই বাচ্চাদেরকে নিয়ে এখানে একবার ভিজিট করাই উচিত। আমি নিজে মিষ্টি খাইনি, বাট আমি বাসার জন্য নিয়ে এসেছিলাম এই রসে ডোবানো রসগোল্লাগুলো। ব্যাস, এরপরে আমরা চলে গেলাম আমাদের মেইন ডেস্টিনেশন হাঁসের মাংস খেতে।
আজকে ডায়েট করছি বলে যেকোনো একটা জিনিস খাইতে হবে, ফুচকা চটপটি অথবা হাঁসের মাংস। ফুচকা চটপটি সবসময় খাওয়া যায়, বাট হাঁসের মাংস পাওয়া যায় না, তার জন্য হাঁসের মাংসটাই হবে। এর আগে আমি আমার বাসায় পার্সেলও নিয়ে গেছিলাম হাঁসের মাংস আমার জামাইয়ের জন্য। ওই মহিলাটাকে পাচ্ছি না, ওই এরিয়াটাও মানে টংটাও বেশ সুন্দর। কি জানি খাই, ছিটা রুটি আর হাঁস দেন, মুরগি দেন আর একটা রুটি দেন, ওকে দেন। ও হাঁসের মাংস আমার থেকে টেস্ট করে পরে খেতে পারবে।
সবাই অনেকদিন পর আইছো, এলাকে রান্না দিতেছে আগে বড়টা।
তাই নাকি? একটা মুরগি একটা হাঁস কিন্তু
আমরা বেলা খাইবো।
একদম শেষ। আচ্ছা, ওটা বানানো মানে সহজ, চিতই পিঠা আমার শাশুড়ি বানায় খুব ভালো বানায়।
এইটা দিয়া
আমি পারি না বানাইতে। কোনটা? এটা না?
হ্যাঁ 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 হ্যাঁ,
এইটা হচ্ছে ওইটা। বাবা, আমার তো আগুন
সারা দুশো সুন্দর করে বয়ে দশা হয়।
নীলু ভাইয়ের একটা লাইভে কল দে।
শাড়িতে যদি লেগে যায় তখন
লাগতো না, লাগতো না,
নীলু ভাই ওনার ফিউচার প্ল্যান
সমস্যা কি?
পিঠা বেচবে।
কতটুকু নিতে হবে খালা?
দাও দাও দাও।
এইটুকুই?
হ্যাঁ হ্যাঁ,
বেশি হয়ে যাবে?
না ডাকনা দাদা আর দাও এখানে, ডাকনা দাদা দাও, দাও দিয়ে উড়ে উড়াও, ডাকনা দা রাখো না, ওই যে ছোট ডাকনা আলা, এটা উড়াও, সেনি দা উড়াও,
এইটা বাবা আন্টি আমার রান্না শিখাইতেছে।
How to cook.
এ ভাই নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে বুঝছিস?
দাও দাও উড়াও, নষ্ট হতো না, উড়াইলে দাও,
দেখো আবার আগুনটা না লাগে।
লাগতো না।
হয়ে গেছে না?
হ্যাঁ।
হ্যাঁ না
দারুণ না? কই রাখতাম?
করা করা।
এখানে আসার কারণ হচ্ছে আমাকে রিম্পা আপু বলছিল হাঁসের মাংস তো সবাই ওই যে গন্ধের একটা ব্যাপার থাকে, অনেক খেতে পারে না। এখানটা কিন্তু একদম সে, এবং ক্লিনিং এর বিষয়টা অনেক ভালো। মুড়ি ভালো লাগে না? বলছিলাম আমি পার্সেল করে নিয়ে যাবো।
উনি ডায়েট করে।
গন্ডা গন্ডা যে মিষ্টি গেলাম, মিষ্টি গেছি একদিন একটু ডায়েট ব্রেক, এটার জন্য আমি সকাল থেকে কিচ্ছু খাইনি, তুমি জানো? আর এখন কয়টা বাজে? 7টা 8টা বাজে, তো এখন খেলে সমস্যা নেই।
এর জন্য দুই প্লেট,
2 প্লেট
দুই প্লেট চিকেন।
চিকেন তো নিয়ে যাবো, আমি খাবো না।
হাড্ডিগুলো কই ভাই? কি জানি খেয়ে খেয়ে হাড্ডি ফেলাইলো একটু আগে।
অনলাইন যে মিথ্যা কথাটা বললাম। তো এই ছিল আজকের জাস্ট সিম্পল একটা ট্রিপ। যাই হোক, তো আমাদের শেষ, আমরা এখন বাসায় চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ, বাই।